আমাদের বাংলাদেশে এই হিন্দু সম্প্রদায়, ওদের একটা সংগঠন, উগ্র জঙ্গি সংগঠন যেটাকে বলা হয় ইসকন, নাম কি বলেন? এরা আসলে ধর্মীয় কোনো সংগঠন না, এটা এটা হচ্ছে তাদের উগ্রবাদী, উগ্রপন্থা, সন্ত্রাসীকে লালন করে এবং এটাকে বাস্তবায়নের লক্ষ্যে তারা একটি সংগঠন করেছে। সেই সংগঠনের যিনি নেতা চিন্ময় দাস, বাংলাদেশের পতাকা নিচে আর ইসকনের পতাকা উপরে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অপমান করে তাদের পতাকা উপরে রেখে বাংলাদেশের পতাকা রাখছে নিচে, এবং রাষ্ট্রদ্রোহী সুস্পষ্ট বক্তব্য দিয়েছে। রাষ্ট্রদ্রোহী সুস্পষ্ট বক্তব্য তারা আগেও দিয়েছিল, কিন্তু সেগুলো আমাদের চোখে ধরা পড়ে নাই। ওই বক্তব্য সিলসিলায় তারা রাষ্ট্রদ্রোহী বক্তব্য দেওয়ার কারণে রাষ্ট্রীয়ভাবে তার নামে মামলা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যখন বিষয়টা আদালতে গেল, তাদের ভদ্রতার পরিচয় দেওয়ার দরকার ছিল। বিজ্ঞ আদালত আমাদের বাংলাদেশের হাজার আলেমদেরকেও কিন্তু হাতে হাত কড়া দিয়ে ভিতরে ঢুকাইছে। গত টার্মে আমরা দেখেছি এই বাংলাদেশের আলেমদের শিরোমণি, বয়োবৃদ্ধ অনেক যুবক এই ধরনের আলেমদেরকে হাতে হাত হ্যান্ড কাপ দিয়ে, উপরে হেলমেট দিয়ে, ব্রুট পেপার দিয়ে তাদেরকে আদালতে হাজির করা হয়েছে। কিন্তু এই দাস, চিন্ময় কুমার দাসকে ওই ধরনের কোনো আচরণের সরকার করে নাই। তাকে আদালতে হাজির করেছে। জেলখানায় এখন পর্যন্ত আমরা যা জানি তাকে জেলখানায় ডিভিশন দিয়ে রাখা হয়েছে, জেলখানায় সম্মানের জায়গায় রাখা হয়েছে। তারা পূর্বে ঘোষণা দিয়েছিল যে তাকে যদি অমুক দিন ছাড়া না হয় তাহলে তারা আইনজীবীকে হত্যা করবে। এই ঘোষণা দিয়ে তারা দিনের বেলায় লোক সম্মুখে একটা আইনজীবীকে হত্যা করেছে। আপনারা জানেন, আল্লাহর কসম খেয়ে বলছি, যেদিন বাংলাদেশের আইনজীবীকে হত্যা করা হয়, এই আইনজীবী যখন হত্যা হয় তখন বাংলাদেশের হৃদয়ের মানুষের হৃদয়ের গুলোর ভিতর রক্তক্ষরণ হয়েছিল। আমি তো রাত্রি ঘুমাইতে পারি নাই, শুধু উপর থেকে নির্দেশ আসছে সবাই চুপচাপ থাকো, সবাই চুপচাপ থাকো, কারণ এটা দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার পায়তারা চলছে।
এই ফলে বাংলাদেশের মুসলমান ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ, জনগণ দলমত নির্বিশেষে যেই সবরের বিশাল বড় সবরের পরীক্ষা দিয়েছে, এটা বাংলাদেশ বলেই সম্ভব হয়েছে, অন্য দেশের সম্ভব হতো না। আমরা রাত জেগে জেগে এই মাদ্রাসার ছাত্র আলেম ওলামা রাত জেগে জেগে আমরা হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিছি, দেইনি? এগুলো তারা দেখে নাই। এমনকি সারা রাত পাহারা দেওয়ার পরে ফজরের নামাজ পর্যন্ত রাস্তায় পড়া হয়েছে, যাতে করে পূজা মণ্ডপের এই হিন্দু ভাইদের ঘর বাড়ি যেন না পোড়ানো হয়, ভাঙচুর না করা হয়। কি উদারতা বাংলাদেশের মুসলমান দেখিয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন আমাদের সামনে আবার দেখিয়ে দিয়েছে আসল রূপটা কি। আমরা তাদেরকে কোলের বাচ্চার মতন আদর যত্ন করে দুধ খাওয়াচ্ছি, আর বাংলাদেশের বুকে জামাই আদর করে তাদেরকে সলাম সম্মান দিচ্ছি, আর তারা আমার ভাইয়ের বুকে ছুরি আঘাত করলো, জবাই করে একজন আইনজীবীকে হত্যা করেছে। আজকে আইনজীবীকে হত্যা করেছে, কালকে যে বিচারপতিকে হত্যা করবে না তার কি গ্যারান্টি আছে বলেন? কথা বলেন। এজন্য আমাদের সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা আজকে ভৈরব চত্বরেও বিশাল বড় বিক্ষোভ মিছিল হয়েছিল। আমরা সুস্পষ্ট বলছি, এই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে অচিরেই অবিলম্বে ফাঁসির কাস্টে ঝোলানো হোক, না হয় বাংলাদেশের মুসলমান আরেকবার রক্ত দিবে। আর যেই ভাই শাহাদাতের সুধা পান করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন শহীদি মাকাম দান করেন। দেখেছেন ছবিটা? দেখেছেন? মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, একটা আইনজীবী বয়স কত? পঁয়ত্রিশ বছর টকবকে যুবক, ছোট্ট একটা মেয়ে, দিন দুপুরে নারকীয় ভাবে হত্যা করে দিল। যদি কোনো মুসলমানের গায়ে রক্ত থাকে তাহলে সে প্রতিবাদ করবেই করবে, যদি কালিমার রক্ত থাকে সে প্রতিবাদ করবে। আমরা এই পৈশাচিক এই হত্যাযজ্ঞে চরম নিন্দা জানাই এবং যারা বাংলাদেশকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়, তাদেরকেও আমরা চরম নিন্দা জানাই। আমরা সামাজিক মানুষ, আমরা ধর্মভীরু মানুষ, আমরা উদারপন্থী মানুষ, আমরা মিলেমিশে সমাজে সবাই বসবাস করতে চাই। মারামারি, কাটাকাটি, হানাহানি এই পরিস্থিতি আমরা কখনোই চাই না। চাইলে তো তারা চায়। ভারতে মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হয়, ঘরের মধ্যে ঢুকায় পেট্রোল দিয়ে পুড়াই দেওয়া হয়। এক কেজি গরু গোশত তার ফ্রিজে রাখছে, নিজের ব্যক্তিগত ফ্রিজে। এই রাখার অপরাধে, তাদের দৃষ্টিতে অপরাধে একটা মুসলমানকে জন্ত হত্যা করা হয়।
কিন্তু আপনারা দেখেছেন আমাদের কোনো মুসলমান কোনো হিন্দুর গায়ে হাত দিতে? যে মন্দিরগুলো ভাঙার অভিযোগ করা হয় এগুলো অভিযোগ না, এগুলো নাটক। যে হিন্দু ভাইদের ঘর ভাঙার অভিযোগ করা হয় এগুলো নাটক। এটা বিশ্ব দরবারে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজগুলো করা হয়। নচেত সত্য অন্বেষী কোনো মুসলমান এই ধরনের কাজ করতে পারে না। মুসলমান জাগ্রত হতে হবে, ইমানকে শানিত করতে হবে। বাংলাদেশের উপরে কি পরিমাণ প্রভাব তারা বিস্তার করে ফেলছে তা তো দেখেই ফেলছেন। যেখানে বাংলাদেশে আছে কয় পার্সেন্ট? সাত আট পার্সেন্ট হিন্দু আছে, সাতানব্বই পার্সেন্ট মুসলমান। যেই দেশে সেই দেশের বুকে আইনজীবী হত্যা করে বাড়ি চলে যাবে, তাহলে বোঝেন তারা কি পরিমাণ শক্তি সঞ্চয় করেছে। এহেন ঘটনাকে আমরা নিন্দা জানাই এবং আমরা আমাদের এই ষষ্ঠ পরিস্থিতি থেকে, পরিবেশ থেকে আমরা বাংলাদেশকে শান্ত, সমৃদ্ধ এবং সুখীভাবে চালায় চালাক চলুক, এটা আমরা চাই। কি বলেন, ঠিক কিনা?